আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো ধর্মনগর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের। শুক্রবার ধর্মনগর পুরাতন কলেজ কমপ্লেক্সের বিল্ডিংয়ে ধর্মনগর কেন্দ্রীয় বিদ্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিধায়ক যাদবলাল নাথ। উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রান, বিশিষ্ট সমাজসেবী বিকাশ নাথ, রণজয় কুমার দেব, যুবরাজনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সমরেন্দ্র নাথ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক যাদবলাল নাথ বলেন, বাগবাসা বিধানসভা এলাকায় কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপন করা হলেও এই কেন্দ্রীয় বিদ্যালয় উত্তর জেলায় যারা কেন্দ্রীয় বিদ্যালয়ের বিরোধিতা করেছিল, তাই এই কেন্দ্রীয় বিদ্যালয়ের বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে গেছে তারাই।
এই কেন্দ্রীয় বিদ্যালয় বাগবাসার, এই কেন্দ্রীয় বিদ্যালয় উত্তর ত্রিপুরার, উত্তর ত্রিপুরার কেন্দ্রীয় বিদ্যালয়, এটা বাগবাসার নয়। কেন আপনারা এ সমস্ত বিভ্রান্ত ছড়াবার চেষ্টা করেছেন? কেন করলেন? আপনারা জানেন, এখানে প্রায় 4-5 লক্ষ টাকার বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট করে নিয়েছে রাতের অন্ধকারে।